আজকে শোনাবো বজ্রাসনের কিছু উপকারিতা। খাবার খাওয়ার পর এই আসনে বসলে হজম প্রক্রিয়া দ্রুত হয় এবং অ্যাসিডিটি আর পেটের গ্যাস কমায়। নিয়মিত এই আসনের অনুশীলনে কোষ্ঠকাঠিন্য, পাইলস এবং পেটের অন্যান্য সমস্যা দূর হয়। মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে, কোমর এবং হাঁটুতে ব্যথা কমায় এবং বাতের ব্যথা দূর করে। এই আসনটি শরীরে রক্ত সঞ্চালন উন্নত করে এবং মেটাবলিজম বৃদ্ধি করে ওজন কমাতে সাহায্য করে। মনকে শান্ত করতে, মানসিক চাপ কমাতে এবং উদ্বেগ কমাতে ভীষণভাবে সাহায্য করে। গভীর মনোযোগ তৈরিতে সহায়তা করে এই আসনটি। এটি পেলভিক অঞ্চলের রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন অঙ্গের স্বাস্থ্য উন্নত করে এবং শরীরের ভারসাম্য রক্ষা করে। তবে যাদের হাঁটুতে ব্যথা বা গোড়ালিতে ব্যথা রয়েছে তারা এই আসনটি এড়িয়ে চলুন। এরকমই নানা আসনের উপকারিতা জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।